হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, Sokal Sondha 777 থেকে আজকে আপনাদেরকে দেখাবো অফার কালেকশন। আর সবার আগে একটা কথাই বলতে চাই, যারা গত 3 দিন যাবত আমাদের থেকে 60 টাকা গজের প্রাইজের কাপড়গুলো নিচ্ছেন, তারা এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাইয়া আমরা কাপড় পাইছি, সত্যি এনারা 60 টাকা গজ দিচ্ছে। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে কমেন্ট করবেন। অনেকে বিশ্বাস করতে চায় না, কেন বিশ্বাস করবে? এটা হচ্ছে অবিশ্বাস্য অফার। এটার প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ। এটা মূলত ওড়নার কাপড়, এটা হচ্ছে 2.5 হাত বহরের কাপড়, জামা, ওড়না, শাড়ি, লেহেঙ্গা সব কিছু তৈরি করা যায় এই কাপড়টা দিয়ে। দেখেন এগুলো কাপড় এখন আমরা স্টক আউট করে দিচ্ছি, আমরা ব্যবসা এক্সচেঞ্জের জন্য আমরা এই কাপড়গুলো লট হিসেবে ছেড়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা গজ, 2.5 হাত বহর।
এগুলো তো অনেক কালার আছে না?
অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই কাপড়গুলো আপনি সর্বনিম্ন 10 গজ কাপড় নিলেই কিন্তু আমাদের থেকে এই কাপড়গুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি দুইটা কালারও নিতে পারবেন, 5 গজ করে দুইটা কালারও নিতে পারবেন। আর এগুলো কিন্তু বিশেষ করে সবাই কিন্তু 20 গজ, 30 গজ, 50 গজ, 100 গজ করে নিচ্ছে, কারণ কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। যারা আসলে ব্যবসা করেন তারাও আমাদের থেকে এই কাপড়গুলো নিতে পারে, নিয়ে আসলে রাখতে পারেন। এগুলো আসলে ঢাকাতেও যদি কিনতে যান আপনি 100 টাকা গজের কম এগুলো পাইকারিতে কিনতে পারবেন না। এই যে কালেকশনগুলো দেখেন, প্রচুর প্রচুর কালেকশন আছে, আফগান ডিজাইন আছে, ফার আছে, মাল্টি ডিজাইন আছে। এগুলো কালার আপনারা নিতে পারবেন মাত্র 60 টাকা গজে।
Sea green, sea green.
যারা TikTok থেকে দেখতেছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর 60 টাকা গজের একটা ভিডিওতে আমাদের প্রায় 1 মিলিয়নের মতো ভিউ হয়ে গেছে। তারা কিন্তু আসলে সব সময় ফোন দেয়, আসলে কালেকশনগুলো তো আমাদের আসলে থাকে না, যেগুলো এখন আছে আমরা সেগুলো কালেকশনই কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। কালেকশনগুলো দেখেন, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। প্রাইস থাকতেছে মাত্র 60 টাকা গজ। কালেকশনগুলো দেখেন,
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনার অর্ডার করবেন।
যে শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন।
আর অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন।
থামো, দেখার মতো স্ক্রিনশট দেওয়ার মতো সময় দাও। জি
আমাদের কিন্তু প্রতিনিয়তই অফারের কালেকশনগুলো ছাড়া হয়।
জি, এটা তো শুধু অফার কালেকশন দেখাচ্ছি। আমাদের কিন্তু তিনটা দোকান, আমাদের দোকানে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, যেগুলো কালেকশন আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, কালারগুলো দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে? স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাইকে রিকোয়েস্ট করতেছি, যারা কাপড়গুলো হাতে পাইছেন কেমন হয়েছে আপনি বাড়তি বাড়ায় বলার কোনো কিছু দরকার নাই, ঠিক আছে? যেভাবে পাইছেন ঠিক সেইভাবেই আপনি বলবেন, সমস্যা নাই।
কেউ টিকটকে মেসেজ করবেন না, অনেকে টিকটকে মেসেজ করে বলেন ভাইয়া রিপ্লাই দেন না কেন। আমরা কিন্তু টিকটকে অ্যাক্টিভ থাকি না, আমরা ইমো হোয়াটসঅ্যাপে বেশি অ্যাক্টিভ থাকি।
আসলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে হুঁশ পাই না, আমাদের মেসেজ প্রতিদিন 40 থেকে 50 হাজার মেসেজ আসে। আসলে আমরা 10 জন মানুষ এটাতে কাজ করি, ঠিক আছে? তারপরেও অনেকের বলে যে ভাইয়া আসলে আপনারা মেসেজের উত্তর দেন না, কারণ এত মেসেজ করা আসলে কোনোভাবেই সম্ভব না। এই যে কালেকশনটা দেখেন, যারা আমাদের দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে আরও কিছু কালেকশন আছে যেগুলো একটা ভিডিওতে দেখালাম না, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেল এবং পেজ আর টিকটকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
তো এটা হচ্ছে new Sokal Sondha railway Alamin super market Bogura, আমাদের চারটা দোকান।
সবাই ভালো থাকবেন।
ফোন নাম্বার 01620171863, এই নাম্বারে মানে কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।